আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের পরিমাপ অধ্যায়ের দশ নম্বর অঙ্কের সমাধান দেখব। তো এখানে বলছে একটি পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট মিটার আর প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা সমাধানটা করে আসি। তাহলে আমরা এখানে দিক দিয়ে প্রথমে লিখবো আমাদের দেওয়া আছে এখানে কোশ্চেনে যে পুকুরে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার আর পুকুরের প্রস্থ চল্লিশ মিটার আর পাড়ের বিস্তার তিন মিটার। তো এই তিনটি তথ্যের ভিত্তিতে আমরা একটা আনুপাতিক চিত্র আঁকবো। তাহলে আমাদের ষাট মিটার এই যে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ চল্লিশ মিটার, এই তিন মিটার পাড়, যেহেতু পাড় আছে তাহলে পাড়টা পুকুরের বাইরে পার হবে। তাহলে পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য, আমার ক্ষেত্রফল সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার আর প্রস্থ চল্লিশ মিটার, তাহলে ষাট আর চল্লিশকে গুণ করবো, এই একটা শূন্য একটা সংখ্যা গুণ করলে দুটা শূন্য হবে আর চার চার চব্বিশ মিটার মিটার বর্গ মিটার হবে। যেহেতু পুকুরটার একটা পাড় তিন মিটার পাড়ে আছে, মানে পাড়ের বিস্তার তিন মিটার, তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কী হবে? তাহলে যেহেতু দৈর্ঘ্য ষাট আর দৈর্ঘ্য বড় পাড় দৈর্ঘ্য আছে কয়টা? দুইটা, এই একটা দৈর্ঘ্য এই একটা দৈর্ঘ্য, তাহলে তিন গুণ দুই, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে ষাট আর ছয় যোগ করলে হবে ছেষট্টি মিটার। এবং আবার পাড় সহ পুকুরের প্রস্থ, তো প্রস্থ দেওয়া আছে চল্লিশ, আর আমাদের এখানে আমরা পাড় দিকটা প্রস্থ সমান প্রস্থ প্রস্থ হলো দুই, দুই দিকে দুইটা, পাড়ের বিস্তার হলো দুইটা, তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় আর চল্লিশ যোগ করলে ছিচল্লিশ, তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? ছেষট্টি মিটার যোগ ছিচল্লিশ মিটার, তাহলে ছেষট্টি আর ছেচল্লিশ যোগ করলে আসবে তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। যেহেতু পাড়ের ক্ষেত্রফল ওই ক্ষেত্রে বলছে, তাহলে পাড় সহ পুকুরে যে ক্ষেত্রফল আসছে তিন হাজার ছ তিন হাজার ছয় ছত্রিশ, সেখান থেকে পুকুরের ক্ষেত্রফল চব্বিশশো, এটার বিয়োগ দিলে আমরা পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে এই ছয়তে শূন্য বিয়োগ করলে ছয় হবে, তিনেতে শূন্য বিয়োগ করলে তিন হবে, আর এখানে দশের থেকে চার বিয়োগ করলে তাহলে এখানে যেহেতু ছোট দশের উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়, তো এখানে পাশে ডান পাশে বাম পাশে এক ধরবো, তো দশ, দশের থেকে চার বিয়োগ করলে হবে আমার ছয়, হাতে আমার এক, এখানে দশ ধরছিলাম তো হাতে এক, এক আর দুই যোগ করলে হবে তিন, তিন এর তিন বিয়োগ করলে শূন্য, তাহলে পুকুরের পাড়ে বিস্তার হবে ছয়শো ছত্রিশ বর্গমিটার।